ও বাফঅল, ভাইঅল, বন্ধু অল, মুরব্বি অল, আল্লাহর পয়গম্বর যহন মেরাজর রাতিয়া ভ্রমণ গরের, সফর গরের, ওই সমর মাঝে যাইতে যাইতে ভ্রমণ গইত্তে গইত্তে ফুলসিরাতর ফারর মাঝে গিয়ে, ফুলসিরাতর ফারর মাঝে যাইয়েরে আল্লাহর পয়গম্বরে ফুলসিরাতর ফারর মাঝে বই গিয়ে, জার জার হাঁদের দে, কি হাঁদা হাঁদের আল্লাহর পয়গম্বর। জিব্রাইলে ফুছার লদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে কিয়ল্লা হাইনতো লাইগ্গন দে, অনত্তু কি টেনশন অইয়ে দে আঁরারে হন না। আঁরারে হন না ইয়া রাসূলুল্লাহ। ভাত ফানির অভাবে টেনশন গরদ্দে নে, বউ ফুয়াইন্দর অভাবে, বউ ফুয়াইন্দর টেনশন গরি হাঁদদ্দে নে, কি টেনশন অইয়ে দে ইয়া রাসূলুল্লাহ, আঁরে এক্কা জানাই দঅ না। আল্লাহর পয়গম্বর হদ্দে, ও জিব্রাইল, আঁই আজিয়া বউ ফুয়াইন্দর চিন্তায় ভাত ফানির অভাবে আঁই হাঁদিদ্দে নয়। এই ফুলসিরাতর উগ্গো ব্রিজ দেইক্কো দে, ফুল দেইক্কো দে। আঁর গুনাগার উম্মত অল, সুয়াইগ্গা উম্মত অল কিভাবে এই ব্রিজ ইবাত্তু ফার অইবো? এই টেনশনে চিন্তায় আঁই ফুলসিরাতর ফারর মাঝে বই বই হাইনতো লাইগ্গি দে, সামনর মিক্কা কদম ন যাদ্দে। বাংলা কবি অলে কেন সুন্দর গরি, চমৎকার গরি এই হতা ইয়ান তুলি ধইজ্জে চন। ফুলসিরাত দেখিয়া নবী কান্দে জারে জার, ফুলসিরাত দেখিয়া নবী কান্দে জারে জার। আল্লাহ বলেন, ওগো হাবিব, কান্দিও না আর, তোমার উম্মত পার করিবে দিলাম অঙ্গীকার, তোমার উম্মত পার করিবে দিলাম অঙ্গীকার। ও দুনিয়ার মুসলমান বাফঅল, ভাইঅল, বন্ধু অল, মুরব্বি অল, আল্লাহর পয়গম্বরে আঁরার উম্মত হইয়েরে কিভাবে ভালোবাসে, কিভাবে মহাব্বত গইজ্জে, আঁরাত্তু সেইভাবে আল্লাহর পয়গম্বরর ভালোবাসা, মহাব্বত আঁরাত্তু দেহা ন ফরিবো নাই? আল্লাহর পয়গম্বরর প্রতিটি সুন্নত, প্রতিটি আদর্শ আঁরা গ্রহণ গরি গরি, আঁরার জীবনর মাঝে ধারণ গরি গরি, সাজাইয়েরে আঁরার জীবনগান বাস্তবায়ন গরিয়ে না। নবীর যেভাবে সুন্নত আছে, বিধান আছে, নবীর আদর্শ আছে, আদর্শ যদি আঁরা জীবন গড়ি তইলে আঁরার জীবনগান সফল জীবন হিসাবে রূপান্তরিত ন অইবো নাই? হতাল্লা হয়তো দুনিয়ার মুসলমান অল, যে যে সেক্টরর মাঝে তাইবা তো, ঘর বাড়িত তাইলে তো, মসজিদত তাইলে তো, বাজারত তাইলে তো, যে অফিসত তাইলে তো, চাকরিত তাইলে তো, ব্যবসা বাণিজ্যর মাঝে তাইলে তো, যে যেডে তাইবা তো, প্রতিটি সেক্টরর মাঝে আল্লাহর পয়গম্বরর সুন্নত বাস্তবায়ন গরো। আল্লাহ তাআলা কোরআনে কারীমর মাঝে হদ্দে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ তাআলা কুরআনর মাঝে হদ্দে, ও দুনিয়ার মুসলমান অল, আল্লাহর পয়গম্বরে তোঁয়ারাল্লা যে জিনিস আইন্যে, ওই জিনিস তোঁয়ারা ধারণ গরো, যে জিনিসত্তু তোঁয়ারারে বাধা দিয়ে বারণ গইজ্জে, ইনত্তু তোঁয়ারা বাঁচি থাকো। এইভাবে আল্লাহর পয়গম্বর যে সমস্ত বিধিবিধান আঁরাল্লা আইন্যে, আঁরা জীবনর মাঝে লালন গইজ্জুম, পালন গইজ্জুম। আর যে সমস্ত বিধান, যে সমস্ত অবৈধ কার্যকলাপত্তু আঁরারে আল্লাহর পয়গম্বরে আঁরারে নিষেধ গইজ্জে, মানা গইজ্জে, ওই সমস্ত কার্যকলাপত্তু আঁরা বাঁচি থাকিয়েরে নিজর জীবনরে চমৎকার গরি সাজাইয়ুম ইনশাআল্লাহ।